শুধু পঁচিশে নয়, উহুম, নয় বাইশে শ্রাবণে এরবি ঈশানী উদিত প্রতিদিন প্রতিক্ষণে। চোখে যখন অঝোর ধারায় বৃষ্টিরেখা আঁকে, তোমায় খুঁজি, তোমায় খুঁজি সহজ পাঠে জীবন যুদ্ধের বাঁকে। হাসি কিংবা দুঃখ যখন নিদান ডাক ডাকে, প্রেয়সীকে আঘাত করে পুরুষ সিংহ জাগে। হাতড়ে বেড়াই, হাতড়ে বেড়াই তোমায় কবি যোগ বিয়োগ আর ভাগে। ঐশ্বর্যে পরিপূর্ণ বিলাসিতা মেখে মনটা মনটা কেমন হু হু করে আগুন দেখি চোখে। তোমার ছোঁয়া পরশমণি ভবের খেলায় মাতাল, সঞ্চয়িতার গাঁথা মালায় সুখ দুঃখের পাতাল। রবির চোখে আলোর ঝলক, কবির হৃদয় কথা, মনের সঙ্গে বোঝা পড়ায় মিটবে মিটবে সকল ব্যথা। রবি সবার মায়ের আঁচল, পুকুর পাড়ে ওই চিওল গাছের ধারে, ঝিঝি পোকা ডাকছে যেমন মেঘলা দিনের আড়ে। ছাতিম গাছের হালকা ছায়া, রৌদ্র নেভার কায়া, অস্পষ্ট আবছা আলোয় তোমায় ফিরে পাওয়া। বিষাদ ঘেরে চারিদিকে শ্রাবণ অশ্রুধারা। রবি ঠাকুর ঘরের মানুষ, আমার আমার পাশের পাড়া।